মানে না, ভয় নাই।
ভয় করে নাই আপনার?
ভয় কি এর? ভয় থাকলে আর আনতে পারতাম আমি?
অনেক লোকের ভিড়, রাসেল ভাইপার ধরা পড়ছে দর্শক। এই বর্ষাকাল আসলে এই রাসেল ভাইপার সাপের আনাগোনা বেশি বাড়ে। কি শব্দ করতেছে রে ভাই! সাপ সাপ কোথায় কোথায়? হায় হায়, এত লোকের ভিড় কেন? দর্শক দেখেন এই যে কত লোকের ভিড় এখানে। আসলে কি ঘটছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন দর্শক, দেখেন কত লোকের ভিড়। একটা ও মাই গড, সাপ সাপ, ও সাপ রে। ও চাচা, এই সাপটা কিভাবে ধরা পড়লো? কিভাবে
ধরা বসে সাইড মধ্যে ঢুকে গেছে, টাইনে উড়ে হেলাইছি।
চায়ের মধ্যে ধরা পড়েছে? কখন ধরছে এটা? এটা ধরছেন কখন?
আর এই রাইতে, এই তো সকালবেলা, সকালবেলা যায় এই ঢুকুই না, আর টাইনা লই
সকালবেলা জাল উঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কিভাবে আনলেন? এত শব্দ করতেছে, ভয় লাগ ভয় ভয় করে নাই আপনার?
মানে না, ভয় নাই। ভয় কি এর? ভয় থাকলে আর আনতে পারতাম আমি?
হায় হায়, আমি তো এখানে তো এর শব্দ শুনেই কেমন ভয় লাগতেছে আমার।
হ্যাঁ, হুম, ভয় মানে ওই জালটা কাটতে ফেলাইছি, কাটতে বাঁধি চালু। হ্যাঁ হ্যাঁ,
এখন এটা এই সাপটারে নিয়ে কি করবেন?
হুম, একদম মাটি দিব,
কি করবেন এটা? এটা এখন বর্তমান কি করবেন? মানে মাটিতে জবাই করে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাইরিয়া মাটি দিব।
দর্শক আপনাদেরকে দেখাবো, এই দেখেন অনেক লোকের ভিড়, রাসেল ভাইপার ধরা পড়ছে দর্শক, রাসেল ভাইপার। দর্শক দেখেন কত লোকের ভিড়। ওই ভাই দেখি দেখি দেখি। এই বর্ষাকাল আসলে এই রাসেল ভাইপার সাপের আনাগোনা বেশি বাড়ে। এখন দেখেন একটা সাপ কিন্তু ধরে নিয়ে আসছে এবং এর সাউন্ড শুনলে আপনার সবাই আতঙ্কে ভয় পাবে সবাই। আমি একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে, দেখেন
ওখানে ওখানে ই নিত, ফ্লাইং কিক দিত, তাইলে সেটা মোবাইল ই দেয়, ইউটিউবটাই সেই হইতো। দিল ফ্লাইং কিক।
ওর দেহটারে কিভাবে ফুলাইতেছে, ফুলাইয়া ফুসফুস। দর্শক দেখেন, এই দেখেন রাসেল ভাইপার, অবস্থা দেখেন, একবারে রাসেল ভাইপার দেখছেন, সাপ নেই, ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর।
দর্শক, এই সাপটা দেখতে কত লোকের ভিড় দেখেন দর্শক।
রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই,
রাসেল ভাই, রাসেল ভাই, এটা কি কিভাবে ধরা পড়ছে? এটা চাই চায়না জালে, চায়না জালে,
জালে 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 চাইনা ধরে, চাইনা ধরে, চাইনা ধরে, হ্যাঁ।
চায়না দোয়ারিতে।
আপনার চ্যানেল কি? কি চ্যানেল?
কত লোক দর্শক দেখেন, কত লোক।
আর বোন আছে
কোথায় নিবেন ভাই এটা, কোথায় নিবেন? ওই ভাই কোথায় নিবেন? এই যে জেলের নৌকায় উঠছিল, এখন মেরে ফেলে সাপটা, মাইরা ফেলাবেন ভাই। কি শব্দ করতেছে রে ভাই,
ভয়ঙ্কর ব্যাপার দর্শক।
ওয়াও ভাই, এটা কখন ধরছিলেন, কিভাবে উঠলো এটা? দড়িতে।